হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Green Harmony র পক্ষ থেকে আমি সুমি আক্তার বলছি। আশা করছি আমার পরিবারের সকল সদস্য অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন আগে আমি ঢাকা গিয়েছিলাম। তো ঢাকা থেকে ফেরার পথে আমি কিছু সুন্দর মুহূর্ত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদেরকে আজকে। তো কেউ কোথাও যাবেন না, সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি শুরু করার আগে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটি লাইক দিয়ে শুরু করুন। তো বন্ধুরা দেখুন, আমি বরাবর যখন ঢাকায় যাই গাড়ির স্পিড এত বেশি থাকে, তাই এই সৌন্দর্যগুলো আমি খুব ভালোভাবে দেখতেও পারি না আর তুলতেও পারি না। কিন্তু এইবার আল্লাহর রহমতে নসিবটা খুব ভালো ছিল, তাই এই ভিডিওটি তুলতে সক্ষম হয়েছি। আসলে যেদিনকে আমরা ফিরছিলাম ওদিনকে খুব খারাপভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেজন্য প্রচুর জ্যাম ছিল রাস্তায়। আর গাড়িটা আমাদের অনেক সময় রাস্তার সাইডে দাঁড়ানো ছিল, থেমে থেমে চলছিল। আমরা তো প্রথমে বুঝতে পারিনি যে সামনে কি হয়েছে, তো লাস্টের দিকে মানে বুঝতে পেরেছি। খুব খারাপ লাগছিল ওই লোকগুলোর জন্য যারা অ্যাক্সিডেন্ট করেছিল। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দিক। এই যে দেখুন গাছগুলো রাস্তার সাইডে লাগিয়েছে। আমি যখনই ঢাকায় যাই আমার চোখ দুটো শুধু এই গাছের দিকেই থাকতো। আমি মানে সবসময় ভাবতাম যে ইস, এই গাছগুলো যদি আমি ছবি তুলে রাখতে পারতাম, বারবার দেখতে পারতাম বা নিজের চোখে একদম কাছ থেকে দেখতে পারতাম। কিন্তু একবারও সেই সৌভাগ্য হয়ে ওঠেনি। এবারে আমি চিন্তাই করেছি যে আমি একটা ভিডিও নিব। দেখলাম যখন জ্যাম ছিল তখন আমি ভিডিও শ্যুট করা শুরু করেছি। দেখুন প্রতিটা গাছের ফুলগুলো এক একটা কি সুন্দর কালার, একদম নজর কাড়া কালার ছিল। গাড়ি থেমে থেমে চলছিল, তো সেজন্য মানে অতটা সুন্দরভাবে তুলতে পারিনি, তবুও যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে গাছগুলো বরাবর এই গাছে সবসময় আমি দেখি ফুল থাকে, জানি না এটা বারো মাসি ফুল কিনা, আর গাছগুলোর নামও আমি জানি না। আমার কাছে এত পছন্দের ফুলগুলো।
মনে হচ্ছে যেন আলাদা একটা জগতে আমি চলে আসছি। এরকম রাস্তার দুই পাশে ঘন সবুজ আর মাঝখানে এরকম ফুল গাছের ভরা, প্রতিটা গাছে কম বেশি ফুল আছেই। আর মাঝখানে দেখুন সবুজ ছোট ছোট ঘাস, ঘাসগুলো অনেক সুন্দর লাগছিল। আর রাস্তার ওই সাইডটা আমার একদমই চোখে পড়লো, ওখানে হচ্ছে রেল লাইন। আর রেল লাইনের নিচের দিকটা দেখুন কত সুন্দর সবুজ হয়ে আছে, ঘাস হয়ে। আসলে এখান থেকে রেল চলাচল এখনও চালু হয়নি, সেজন্য সাইডের অবস্থা ওরকম। অনেক সময় আমরা দাঁড়িয়েছিলাম, প্রায় ঘন্টা খানেকের মতো। আবার থেমে থেমে গাড়ি চলতেছিল আপন মনে। আর আমি মানে খুব আগ্রহের সাথে তুলতেছিলাম ভিডিওগুলো। আর ভিডিওটা দেখুন, যখন শ্যুট করেছি জানেন, আমি কখন শেয়ার করব সেই অপেক্ষায় ছিলাম। দুদিন এত ব্যস্ত ছিলাম সেজন্য আর ভিডিওটা এডিটিং করতে পারিনি। আজকে অবশেষে এডিটিং করলাম। আর ভয়েস দিতেও একটু দেরি হয়ে গেল, এজন্য দুঃখিত। আরও সামনে আরও ইন্টারেস্টিং বিষয় আছে, আপনারা সঙ্গে থাকলে দেখতে পারবেন। এরকম সবুজ প্রকৃতি কার না ভালো লাগে, রাস্তায় চলতে চলতে সবুজ প্রকৃতির সাথে আলিঙ্গন আসলে আলাদা একটা অনুভূতি, যেটা বলে বোঝানো যাবে না। এই যে সাদা সাদা ফুলগুলো আমার চোখে পড়লো, এগুলো আরও সুন্দর ছিল, কিন্তু আমি মানে ক্যামেরায় অতটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না। এই ফুলগুলো আমি জানি না কি ফুল গাছ, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। এই গাছটা ছোট ছিল বিধায় অত বেশি ফুল ছিল না। আমি শুধু তাকিয়েছিলাম, এজন্য ক্যামেরাটা নড়ছিল। ক্যামেরার দিকে আমার আসলে ফোকাস ছিল না, শুধু বাহিরের প্রকৃতির সৌন্দর্যের দিকেই আমি তাকিয়েছিলাম। আর আকাশটা হালকা হালকা মেঘলা ছিল, সেজন্য আরও বেশি ভালো লাগছিল। বৃষ্টি হলে আরও ভালো লাগতো। আপনাদেরও এরকম সবুজ প্রকৃতি কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে দেখুন ছোট্ট ব্রিজটা, ব্রিজটার নিচে পানি টলমল করছে। আমি মানে জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, বারবার গাড়ি এসে যাচ্ছিল, তো ভালোভাবে বোঝাই যাচ্ছিল না।
তবুও চেষ্টা করেছি একটু দেখানোর। মাঝে মধ্যে হালকা মিষ্টি মিষ্টি বাতাস আসছিল, খুবই ভালো লাগছিল। আসলে ওই দিনকের জার্নিটা এত ভালো ছিল বলে বোঝানো যাবে না, কিন্তু খারাপ লাগছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল সেজন্য। আমরা আসার পথে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা গাড়ি উল্টে গেছে আর ওই যে লাস্ট যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই গাড়িটা একদম ডোবায় পড়ে গিয়েছিল। খুব খারাপ লাগছিল। আমি জানালার কাছে বসেছিলাম, সেজন্য আমি সুন্দর দৃশ্যগুলো আরও ভালোভাবে উপভোগ করছিলাম। বরাবরই আমি জানালার পাশে বসতে ভালোবাসি। জানালা দিয়ে মিষ্টি মিষ্টি বাতাস উপভোগ করা, চারিদিকে সবুজ প্রকৃতি উপভোগ করার আলাদাই একটা মজা রয়েছে। এই জিনিসটা সবাই বুঝতে পারবেন না, যারা প্রকৃতি প্রেমী তারাই বুঝতে পারবে। আমরা এগোতে এগোতে সামনে একটা বাড়ি নজরে পড়লো, আপনাদেরকে আমি দেখাবো, একটু খেয়াল করে দেখবেন। বাড়িটা এত সুন্দর, রাস্তার অপোজিটে ছিল বাড়িটা, হাতের ডান দিকে। আমি যাচ্ছিলাম যাচ্ছিলাম হঠাৎ করে আমার চোখে পড়লো। এত সুন্দর লাগছিল ফুলগুলো, মনে হচ্ছিল যে তুলে নিয়ে আসি। অবশেষে আমার হাজব্যান্ড আমার জন্য একটা ফুল নিয়ে আসছিল তুলে, যখন গাড়িটা থেমেছিল তখন আমি খুব খুশি হয়েছিলাম ফুলটা দেখে। সে আমাকে বলেও নি, সে গাড়ি থেকে নেমে আমার জন্য একটা ফুল নিয়ে আসছিল, আর ফুলটা অনেক সুন্দর ছিল। আমি যে কী খুশি হয়েছিলাম সেটা বলে বোঝানো যাবে না, কারণ আমার অনেক দিনের স্বপ্ন ছিল রাস্তা থেকে একটা ফুল তোলার, কিন্তু সেই স্বপ্নটা আমার হাজব্যান্ড আমাকে পূরণ করে দিয়েছে। এই যে দেখুন বাড়িটা গাছের আড়ালে পড়ে গেছে, কিন্তু বাড়িটা অপূর্ব সুন্দর লাগছিল। আমি তুলতেছিলাম, অমনি গাড়ি চলা শুরু করলো। দেখেন এখানে যদি একটু সময় থাকতো তাহলে আরও ভালোভাবে তুলতে পারতাম। প্রকৃতির মাঝে এরকম রাস্তার সাইডে কি সুন্দর একটা বাড়ি, একদম সব মিলিয়ে অসাধারণ ছিল আমার জার্নিটা। আমি উপভোগ করেছি প্রতিটা মুহূর্ত। আসলে খুব সকালবেলায় আমরা বাসে উঠেছিলাম, সেই জন্যই এই জিনিসগুলো দেখতে পেরেছি। মাঝে মধ্যে বিকেলবেলায় যাই, বিকেলের দিকে আসলে এত ভালো করে দেখা যায় না। এই যে দেখুন বাড়িটা কত সুন্দর, নজর কাড়া একটা বাড়ি। ভিতরটা হয়তো বা আরও সুন্দর। এখানে বেশি সময় বাসটা ছিল না, তাই এত ভালো করে বোঝা যাচ্ছিল না।
প্রকৃতির সৌন্দর্য বরাবরই আমাদেরকে মুগ্ধ করে তার এত সুন্দর রূপ দিয়ে। আমাদের প্রতিটা মানুষের উচিত প্রকৃতিকে ভালোবাসা, বেশি বেশি গাছ লাগানো। এই যে দেখুন, এই গাছগুলো যদি এখানে না থাকতো তাহলেও কিছু হতো না, আসতো যেত না, কিন্তু গাছগুলো ছিল বিধায় আমাদের যাত্রাটা আরও আনন্দময় হয়েছে। তবে একটা জিনিস মানে বোরিং লাগে যাত্রাপথে যখন জ্যাম লাগে। এই যে দেখুন কত গাড়ি সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছে, আমরাও বসে আছি, কখন নিজের গন্তব্যে পৌঁছবো সেই অপেক্ষা করছি। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে বাড়ি ফেরা এর আলাদাই একটা মজা। আকাশটা মনে হয় রেগে আছে, আজকেও ইচ্ছে করছে অনেক জোরে কান্না করতে, কিন্তু কেন জানি না চুপ হয়ে আছে, সব কিছু থমকে আছে। শেষ পর্যন্ত জ্যামটা ছেড়েছে, আমরাও চলেছি আপন মনে। এত স্পিডে চলছিল গাড়ি, আমি জানালার বাহিরে হাত দিচ্ছিলাম, মনে হচ্ছে আমার হাত ছিঁড়ে যাবে, এত স্পিড ছিল। কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এই যে ফুল গাছগুলো মনে হচ্ছে দৌড়ে দৌড়ে পালাচ্ছে আমার থেকে। অবশেষে পদ্মা ব্রিজে উঠলাম আমরা। আর ব্রিজের নিচের দিকটা এত সুন্দর ছিল যা ভাবার বাহিরে। নিচের দিকে প্রচুর গাছ লাগিয়েছে আর গাছগুলো সবুজ হয়ে আছে। আমি তুলছিলাম, ভালোভাবে বোঝা যাচ্ছিল না তবুও। আর অবশেষে আমরা ব্রিজের উপরে চলে আসছি, নদীটা দেখা যাচ্ছে উপর থেকে। আর একবার দেখুন স্পিডটা, সব মিলিয়ে অনেক ভালো লাগছিল জার্নিটা। নদীর মাঝখানে চর জমে গেছে, পা মাটি জমে গেছে, সেখানে সবুজ ঘাস হয়ে আছে। আকাশটা মনে হচ্ছে নদীর সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে, আর তার মধ্যে আমরা ভেসে বেড়াচ্ছি।
এবারে ব্রিজ থেকে নামার পালা, নিচের দিকটাও সবুজে সবুজে ভরপুর। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিতে চলেছি। কেমন লেগেছে আমার আজকের জার্নিটা আপনাদের কাছে শেয়ার করেছি, কমেন্ট করে সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।